আব্বু আম্মুকে সারপ্রাইজ দিতে চাইলাম আর সারপ্রাইজড হয়ে গেলাম আমি। সেটা কীভাবে হয়েছে জানেন? সেটা হচ্ছে আমি চেয়েছিলাম যে আব্বু আম্মুকে বলবো না যে আমি এবার ঈদটা বাড়িতে করব। কারণ আব্বুর সাথে কথা বলতেছিলাম, আব্বু হচ্ছে বলে যে না আমি তোমার সাথে কথা বলবো না। আম্মুকে যখনই ফোন দিই আম্মু বলে তোর আব্বু কথা বলবে না। আব্বুর পাশ থেকে আমি শুনি যে বলছে জোরে জোরে, না আমি ওর সাথে কথা বলবো না, কথা বলবো না, ওকে ও যেন ফোন না দেয়, ঠিক আছে ও আসে না, এরকম অনেক টাইপ কথা। তখন আমি ভাবলাম যে ঠিক আছে, যে এইবার আমি যাব, কিন্তু কাউকেই বলবো না যে আমি বাড়িতে আসতেছি। কিন্তু মজার ব্যাপারটা ঠিক তখনই হলো যখন আমি নিজেই আমাদের বাড়িটা চিনি না। ঠিক আছে, আমি আসলে আমাদের গ্রাম নামটা জানি, যে আমাদের গ্রামের নামটা মানে কি এবং কোথায়, এটা এতটুকু জানি। তো মূলত যেখানে স্টেশনে এসে গাড়িটা থামাই, ওর পর থেকে হচ্ছে একটা অটো নিয়ে দেন হচ্ছে আমাদের বাড়িতে আসতে হয়। তো বাড়িতে আসবো, অটো ঠিক করলাম। অটো ঠিক করার পর এখন হচ্ছে আমি আমাদের বাড়িটা চিনতে পারছি না। তখন অটোকে বললাম যে অমুক বাড়ি একটু বলেন যে ওই বাড়িটা কোন কোন মানে কিভাবে কিভাবে যেতে হয়, কোন পাশ দিয়ে যেতে হয়। তো যেটা হয়েছে, অটো আমাকে অনেক হেল্প করলো। উনি হচ্ছে অনেকে জিজ্ঞেস করছে আচ্ছা অমুক বাড়ি যাব, এটা কিভাবে যেতে হবে? বললো হ্যাঁ সামনের ওখান দিয়ে যান, ওখানে ব্রিজ দেখেন, ওখানে দেখ, ও মাশাআল্লাহ মাঝখানে গাছটা দেখালাম, গাছটা অনেক আম ধরে, কিন্তু অনেক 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 আম ধরে। হ্যাঁ, তো যাই হোক, তো এরকম অটো ভাইয়াটা করেছে কি সবার কাছ থেকে হেল্প নিয়ে নিয়ে দেন হচ্ছে আমাকে বাড়িতে পৌঁছে দিল। তো বাড়িতে এসে আমি ভাবলাম যে হচ্ছে আব্বু আম্মুকে ডাকবো। তো আব্বু আম্মুকে ডাকার আগেই করেছে কি, আমার ট্রলিটা যখন হচ্ছে অটো ভাইয়াটা বাড়িতে রাখলো, রাখার পরে হচ্ছে যেটা হয়েছে, আম্মু যা মানে রান্নাঘরে ছিল আমাকে দেখেই চলে আসছে। মানে আমি কোথায় সারপ্রাইজ দেবো, বারবার তারাই প্রতিনিয়ত ধরতে গেলে আমাকে সারপ্রাইজ আমাকে করে দিল। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের কোরবানি গরু। তো কেমন হচ্ছে সবাই জানাবেন। আর হচ্ছে মানে অনেক ভালো লাগছে আমাদের গ্রামে এসে। গ্রামের লোকেশনটা আসলে অনেক সুন্দর, মানে ভিউ, মানে গ্রামের ভিউটাই আসলে অসাধারণ থাকে। আর গ্রামের মধ্যে যে একটা স্মেল থাকে না, গন্ধটা এত একটা মারাত্মক, মানে মাটি মাটি একটা গন্ধ থাকে, মানে অসম্ভব ভাল লাগে। মানে এইটাই হয়তো বলে যে মানুষ যে মাটির টান বা রক্তের টান, হ্যাঁ আসলে অন্যরকম একটা ফিল কাজ করে ভিতরে। গ্রামে ওইভাবে আসা হয় না, বাট আব্বু মা আসছি হচ্ছে 2 বছর গ্রামে। তো আসলাম এরকম একা একা, আব্বু আমাকে সারপ্রাইজ দিতে দিতে চেয়ে আমি দিতে পারলাম না, আমি নিজেই সারপ্রাইজড হয়ে গেলাম। তো আলহামদুলিল্লাহ ভালোভাবেই হচ্ছে আসছি। তো এই যে গরু দেখতে পাচ্ছেন, গরুটাও অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ অ্যান্ড ঈদ মোবারক সবাইকে। সবার ঈদ অনেক অনেক ভালো কাটুক, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।